হলো চোদ্দশো, চোদ্দশো না বেশি।
চোদ্দশো।
এই লোকটা ভাই কত করে দিছেন? শিওর দাম শুনবো, শিওর। চোদ্দশো ভাই, চোদ্দশো পঁয়ত্রিশ টাকা দর্শক, পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হলো। এই যে এখানে কিন্তু আসলে পটলের কোয়ালিটি এবং সাইজ অনুযায়ী দাম হচ্ছে দর্শক, পঁয়ত্রিশ টাকা করে উনি কিনলো। এই পাশে কিন্তু দর্শক বেশি দামে বিক্রি হচ্ছে, উনি বুঝতে পারে নাই বাজার কিন্তু চল্লিশ।
রেডি আসবে, রেডি আসবে।
এটা কত করে বিক্রি হলো ভাই?
তিরিশ কেজি
তিরিশ কেজি কত করে হলো?
ভাই, চল্লিশ টাকা কেজি ভাই।
চল্লিশ।
হ্যাঁ, দাম বাড়িয়ে দিলাম আঠাশ কেজি।
দাম বেড়ে দিলেন দর্শক, ষোলোশো করে।
কেন ভাই আঠাশ কেজি?
আপনি হিসাব করেন
না, আপনি সাড়ে আপনি সাড়ে আঠাশ কেজি দাম দেবেন, আপনি দেড় কেজি পাবেন। আপনার আরে ভাই দেড় চারশো, না না না, আপনি তো চারশো গ্রাম তো আছেই, আপনি কম
কাঁচা মালের জিনিসকে ভাই দাম বেশি হচ্ছে তাই নাকি আপনি করছেন?
এটা বিক্রি হলো চল্লিশ করে দর্শক, হাইব্রিড পটল।
দেবেন কেন? সাড়ে আঠাশ কেজি।
কত করে কিনছেন জানাবেন। আসলে এক একজন এক এক রকম দামে কিনতেছে। ওখানে একটা ভালো পটল পঁয়ত্রিশ করে বিক্রি করলো, এখানে কিন্তু চল্লিশ করে বিক্রি হচ্ছে, মানে উনি দামটা আসলে বুঝতে পারে নাই। এক কথায় বলতে গেলে আপনাদেরকে যদি বলি, আজকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বাজার পটলেরটা আর কি। আজকে তুলনামূলক আমদানি অনেক কম হওয়ায় দাম একটু বেশি। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছে ভালো।
এই যে আমি এখানে দাঁড়াইছিলাম পাঁচ মিনিটের ব্যবধানে, প্রথমে কিনলো পাঁচ মিনিটের ভিতর ছত্রিশ টাকা, পরে সাঁইত্রিশ টাকা পাঁচ মিনিটের ভিতরে, এখন চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা। কাঁচামালের দাম উঠা নামা করে, কাঁচামাল হ্যাঁ বাজার উঠা নামা করে, কাঁচামালের বাজারটা উঠা নামা করে।
এটা কথা, যারা তাহলে এই তিন মিনিট আগে বিক্রি করলো তারা তারা তো লস করলো। আজকে দামটা বৃদ্ধির কারণ কি?
আজকে দামটা বেশি, মাঠে পটল নাই,
পটল হচ্ছে না, আচ্ছা আমদানি কম। গত সোমবারে বারোশো টাকা বাজার ছিল, আজকে ষোলোশো, মানে মনে চারশো টাকা বেশি।
আমদানি কম। বারোশো ছিল,
আচ্ছা, এগুলো কোথায় কোথায় পাঠান?
ঢাকাতে যাবে
সব ঢাকাতে। আজকে কয় মন কেনা টার্গেট আছে? কয় মন কেনা টার্গেট?
পঞ্চাশ মন,
পঞ্চাশ। পঞ্চাশ মন পাবেন কিনা সন্দেহ আছে, কারণ পটল নাই।
সন্দেহ আছে, তাতে বিশ মন পাওয়া যাবে, এই জন্য দাম বেশি।
বিশ মন পাবেন। আচ্ছা সুপ্রিয় দর্শক, আজকে বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক, আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক। দর্শক, গাজর বিক্রি হচ্ছে, এগুলো মানে চায়নার গাজর। চায়না। কত করে নিলেন ভাই? কত করে হচ্ছে? একশো। আর টমেটো একশো পাঁচ। অনেক দাম কমছে, অনেক কমছে, দেড়শো ছিল না। এই যে দর্শক, এই যে টমেটো দেখেন, আনসিজনের টমেটো এত সুন্দর, দেখছেন? দেখেন কত সুন্দর কালার দেখছেন। আর এই যে চাইনার গাজর, এগুলো হলো একশো টাকা করে। এক একটা গাজরের সাইজ দেখেন, আমাদের অঞ্চলে সিজনেও এমন সুন্দর গাজর হয় না। আর এগুলো তো আনসিজনের। কত করে কিনছেন জানাবেন, দাম কিন্তু অনেকটা কমে গেছে, একশো টাকা করে পাইকারি।
চারটায় এক কেজি হবে। দর্শক কি পরিমাণে মূলা আসছে দেখেন, এগুলো তো মনে হচ্ছে লোকাল মূলা নাকি? লোকাল না বাহিরের? ভাই কোথাকার এগুলো, কোথা থেকে আনলেন? মহাদেবপুর। আচ্ছা আচ্ছা, মহাদেবপুর থেকে আনা হলো। ভাই মূলাগুলো কি দাম? চোদ্দোশো। আচ্ছা, চিকন চিকন মূলা, খুবই সুন্দর মূলা, চিকন মূলা বলতেছি। চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা করে দর্শক, পঁয়ত্রিশ টাকা করে এই যে মূলা। দর্শক ওল বিক্রি হচ্ছে, এই যে ওল কচু, এই যে এগুলো কাঁকরুল, এই যে দেখেন এগুলো কাঁকরুল আর এগুলো ঝিঙে। এগুলো কত করে হলো কাকা জানেন? ঝিঙে ঝিঙে বত্রিশ টাকা, বত্রিশ টাকা করে দর্শক। এই যে ঝিঙে, ঝিঙেগুলো যথেষ্ট সুন্দর। এই যেগুলো, এই যে কাঁকরুল হচ্ছে, কত করে হচ্ছে চাচা?
দাম কত? হ্যাঁ, দাম ষোলোশো টাকা মন, চল্লিশ টাকা কেজি।
ষোলোশো চল্লিশ টাকা। আর ওল ওল ওলও চল্লিশ, ওলগুলো চল্লিশ আর এই কাঁকরুলগুলো চল্লিশ।
ওলো চল্লিশ টাকা কেজি। কি শশা নেবেন?
দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম, খুচরো না, পাইকারি দাম। দর্শক আসেন ওই পাশে আরো অনেক কিছু পাইকারি হচ্ছে, আপনাদেরকে একটু তথ্য দিব যে কোন জিনিসটা কেমন দামে পাইকারি হচ্ছে। এগুলো কিন্তু খুচরো না, এগুলো কিন্তু পাইকারি দাম। করল্লা, করল্লা ষাট টাকা দর্শক, ওই পাশে একটা দেখিয়েছিলাম ষাট টাকা। বেগুনটা কত করে হচ্ছে এটা জানাবো। ভাই বেগুনটা কত করে হচ্ছে? বেগুনও ষাট, বেগুনও ষাট দর্শক। এই যে চব্বিশশো টাকা মন, বেগুনে অনেক দাগ আছে। এই যে চব্বিশশো টাকা দাম মন আর কি, চব্বিশশো টাকা মন, ষাট টাকা কেজি পাইকারি দাম। আসেন আপনাদেরকে আরও অন্যান্য আইটেমের সবজিগুলোর দাম জানাবো। আমরা
এটা কি দাম?
ষোলোশো টাকা। আমরার দাম মানে একটু বাড়ছে না চাচা?
আর বাজার বেশি,
বাজার বেশি, চোদ্দোশো। এটা স্থানীয় নাকি লোকাল? যশোরের না তো এগুলা, এ ইয়া বরিশালের না, এগুলো লোকাল দর্শক, লোকাল। এই যে পঁয়ত্রিশ করে বলছে, মানে চোদ্দোশো করে বলছে। আসেন ওই যে ওগুলা হচ্ছে বরিশালের, এগুলা বরিশালের আমরা ভাই। এই যে এগুলা কত করে হচ্ছে আজকে? চোদ্দোশো। দাম মানে একটু বাড়তির দিকে। এ এর আগে বারোশো বিক্রি করতেন না? ও ষোলোশো আবার হয়েছিল। আচ্ছা, বেড়ে আবার কমছে। এই যেগুলা বরিশালের, আর এর আগে যেটা দেখালাম ওইটা হচ্ছে লোকাল। এই যে বরিশালের, বরিশালের আমড়াগুলো অবশ্য বড় বড় বেশি। এই যে এগুলো পঁয়ত্রিশ টাকা করে দর্শক। এই যে দেখেন দূর ভাই, আপনারা সার্চ দেন না, ফেসবুকে শুধু সার্চ দেবেন সরকার এগ্রো, আপনার ছবি আগে আসবে। ফেসবুকে পাবেন, ইউটিউবে পাবেন, শুধু লিখবেন সরকার এগ্রো। দর্শক, এই যে ভেন্ডি বিক্রি হচ্ছে, ভাই কত করে হচ্ছে ভেন্ডি? এটা পঞ্চাশ।
ভেন্ডি পঞ্চাশ টাকা কেজি, এখন পঁয়ত্রিশ টাকা কেজি
আর কাঁকরোল পঁয়ত্রিশ। আপনার বড় এটাই তো ভালো ভাই, ওখানে ছোটো ছোটো কাঁকরোল দেয় চল্লিশ।
দিতে পারে।
আর এটা ঝিঙেটা এটা চল্লিশ।
চল্লিশ টাকা,
আচ্ছা, তবে ওখানে ঝিঙেটা বত্রিশ, এখানে কাঁকরোলটা বেশি ভালো ভাই, ঝিঙেও ভালো। আর ওল ভাই
চোদ্দ টাকা দিচ্ছি না, ষোলোশো
ও চোদ্দোশো বলছে, পঁয়ত্রিশ বলছে, উনি চল্লিশ টাকা করে নেবে। দর্শক, এই যে ওল হলো চল্লিশ, এটা হলো পঞ্চাশ, ওটা হলো পঁয়ত্রিশ, আর ওই ঝিঙে হলো চল্লিশ। দর্শক, এগুলো কিন্তু পাইকারি দাম। দর্শক,
দাম কেন লাগে
এ পাশে আবার খুচরোতে বিক্রি হচ্ছে, এখন টুকটাক হচ্ছে, এখন থেকে চলবে রাত দশটা পর্যন্ত এখানে বিক্রি হবে। এটা হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবারে এই হাটটি বসে। দর্শক দর্শক কচু বিক্রি হচ্ছে ভাই, কত করে হচ্ছে?
প্রচুর বাজারটা একটু কম, ঠিক আছে ভাই।
সাড়ে সাতশো দাম বলছে না, এক মন দিচ্ছেন।
দিছি এক মন দিছি,
আচ্ছা, গত সোমবারে কত দিয়েছিলেন?
গত সময় পাঁচশো করে দিছি।
পাঁচশো, তার মানে একটু উন্নতি হয়েছে। আচ্ছা, একটু উন্নতি হয়েছে দর্শক। এই যে কচুটা সাড়ে সাতশো টাকা মন, গত সোমবারে ছিল পাঁচশো, তার মানে দুইশো আড়াইশো টাকা মনে বাড়ছে। ওই পাশে কি বিক্রি হচ্ছে আসেন। করল্লা পাইকারি হচ্ছে, তরতাজা করল্লা, একবারে পাতা দিয়ে ঢেকে আনছে। এই যে দেখেন, কত বলছেন কাকা?
ষাট টাকা কেজি,
ষাট টাকা বলছেন, আপনি বলছেন
ষাট টাকা দাম হয়ে গেছে,
হয়ে গেছে, মানে চব্বিশশো টাকা মন, ষাট টাকা করে। দর্শক অবস্থা দেখছেন, ষাট টাকা করে পাইকারি। অবশ্য করল্লার বরাবরই দাম বেশি থাকে, সর্বনিম্ন চোদ্দোশো টাকা পর্যন্ত থাকে সর্বনিম্ন। তাছাড়া এবারে তো করলার দাম কমেনি না কাকা, আঠারোশো, দুই হাজার, বাইশশো, চব্বিশশো, ছাব্বিশশো, তিন হাজার পর্যন্ত বিক্রি হয়েছে। তো আজকে বিক্রি হলো চব্বিশশো। গত সোমবারে কত গেছিল কাকা?
চব্বিশশো টাকা ভাই।
গত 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 সোমবারে
গত হাটে এই দাবি একটু এরকম।
এরকমই, একটু কম। আচ্ছা, তার মানে এটাও একটু দাম মনে হয় বাড়ছে। আচ্ছা দর্শক, এটা চব্বিশশো করে বিক্রি হলো এই যে করলাটা। এটা তো ফার্স্ট ক্লাস আলু কাকা, এটা কি স্টোরের আলু নাকি?
হ্যাঁ একটু আলু
ও, কত করে?
দিলাম উনিশ টাকা।
উনিশ টাকা কেজি। এটা স্টোরেরই না? এই যে স্টোরের আলু, এটা মনে হচ্ছে নতুন আলু, দেখেন উনিশ টাকা করে কেজি বিক্রি হয়ে গেল, উনিশ টাকা। সরকার নাকি বলছিল কত, বাইশ না কত, তো উনিশ করে বিক্রি হয়ে গেল দর্শক। এই যে
দাম কম নেই।
হাইব্রিড,
উনচল্লিশ টাকা চাষি,
ওই কলতির রক দিবে যান যদি বেশি কথা কন। আমার সাথে যার সাথে কথা হয়েছে তাই তো আমার কাছে নাই এখনো, যার সাথে কথা হয়েছে তাই আমার কাছে আছে।
কত করে হলো?
ষোলোশো ষোলোশো
ষোলোশো। দাম বেড়ে গেল
ইনশাল্লাহ। এই
এই কোন জায়গা?
দর্শক, চল্লিশ করে পাইকারি হয়ে গেল। একটু আগে যেটা ছিল সাঁইত্রিশ টাকা, এই পাঁচ মিনিটের ব্যবধানে কিন্তু দাম বেড়ে গেল তিন টাকা। ভাই, পাঁচ মিনিটের ব্যবধানে মানে তিন টাকা বেড়ে গেল। কারণ
এ মাল ষাট টাকা কেজি,
তাহলে পুরো হবে না।
একটু আগে সাঁইত্রিশ কিনলো, সাঁইত্রিশ ছত্রিশ, এই যে এখন এটা চল্লিশ কিনলো,
হ্যাঁ, এখন পঁয়তাল্লিশ। তাহলে দাম কমে গেল কিন্তু
কমে না বাড়ে গেল। সাঁইত্রিশ থেকে চল্লিশ হলো, পঁয়তাল্লিশ বাড়লো।
পঁয়তাল্লিশ কিনতেছে এখন। আজ
কারণ কি?
মোকামে বাজার বাড়তি, এখানে মাল নাই, আমদানি কম,
এটা কথা, যারা আগে বিক্রি করছে তারা ঠকে গেল,
কাঁচামাল কাঁচামাল আমদানি কম হলে বাড়তি হয়।
যারা
কল্যাণ মন ছাব্বিশশো।
করলা, যারা তো আগে বিক্রি করলো পাঁচ মিনিট আগে, তারা তো ঠকে ঠকে গেল।
হ্যাঁ, তারা ঠকে গেল, তারা বাজার যান না, গতকালকে বাজারে দিছে। এটা কাঁচামাল।
বুঝতে পারছি। আচ্ছা, দেন নাম্বার দেন আপনার।
নাম্বার দিয়ে দাও, zero one seven seven zero double eight six two nine seven.
Zero one seven seven zero double eight six two nine seven. এই নাম্বার যোগাযোগ করলে আপনার থেকে মাল নিতে পারবে,
হুম, কাঁচামাল পটল, করলা, আলু, যে কোনো প্রান্তে, ঢাকা, কুমিল্লা, চিটাগাং, যে কোনো প্রান্তে।
ঢাকার যে কোনো প্রান্তে দিতে পারবেন। আচ্ছা, শুধু সবজি না আলু টালু?
আলু আছে, মিষ্টি আলু আছে, গুটি আলু আছে।
আলুও দিতে পারবেন। আপনার আপনার আড়তের নাম কি?
আমিনুল ফল ভান্ডার, আমিনুল ফল ভান্ডার।
আমিনুল ফল ভান্ডার। সব আইটেমই পাবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করতে।
আচ্ছা, আপনার এই নাম্বারে যোগাযোগ হয়তো বা অনেকে করবে।